আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। সাবস্ক্রাইবারদের জন্য অফার, হ্যাঁ সাবস্ক্রাইবারদের জন্য একদম ক্লিয়ার সেল অফার দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করবেন তারাই হচ্ছে এই অফার ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং প্রাইস বেশি ছিল, প্রত্যেকটার হচ্ছে প্রাইস কমাই দেওয়া হচ্ছে, একদম কিনা দামে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা সালোয়ারটা থাকবে, এটার কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র 1100 টাকায়। হ্যাঁ, মাত্র 1100 টাকায় পাচ্ছেন, 1600 টাকার ড্রেস 1100 টাকায় পাচ্ছেন। এটা দেখেন একটা হচ্ছে বিবেকের একটা থ্রি পিস হবে, পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেস ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি কেনা দামে। হ্যাঁ, আপনারা যারা নেবেন অবশ্যই 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা কাস্টমার থেকে আমরা 300 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডারই আমরা নেই না, ঠিক আছে? আর এটা আমার নিজের চ্যানেল, আপনারা হচ্ছে নির্ভয়ে অর্ডার করবেন, কোনো ভয় নাই যে আপনার টাকা মেরে যাবে, ঠিক আছে? আপনারা আমার সাথে যোগাযোগ করে আমি যেভাবে বিকাশ করতে বলবো সেভাবে করলে ইনশাল্লাহ আপনাদের কখনোই টাকা মার যাবে না। এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা। হ্যাঁ, 850 টাকা 950 টাকা করে কিন্তু আমি সেল করছি এগুলো প্রথমে। তো এটার প্রাইস থাকছে এখন 700 টাকা, একদম কিনা দামে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, এক পিস করে কালেকশন, ডবল পিস নাই, ঠিক আছে? এটা দেখেন কফি কালার মধ্যে, এই ড্রেসটা প্রাইস ছিল 1050, এই ড্রেসটার প্রাইস ছিল 1050, এখন একদম হচ্ছে লসে বলতে পারেন। এটা স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে। হ্যাঁ, শিপনের ওড়নার জন্য আপনারা কত রিকোয়েস্ট করেন, আমি আলাদাভাবে দেখাইতেই পারি না কোনটা শিপনের আর কোনটা সুতি, আমি মানে বুঝতে পারি না না খুললে। তো এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। গরমে যারা আরামদায়ক ড্রেস চাইতেছেন তারা কিন্তু এগুলা মিস করবেন না, বিক্রি করার জন্য অথবা নিজেদের ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। এখন একদম অফারে দিচ্ছি, অবশ্যই লাইক দিতে হবে। হ্যাঁ, লাইক দিলে সেই ক্ষেত্রে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পাবেন। যেহেতু আমাদের one piece collection, double piece থাকে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে ড্রেস সোল্ড হয়ে যায়, আপনারা অনেকে রাগারাগি করেন। তো আপনারা হচ্ছে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজাবেন, সেই ক্ষেত্রে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে? এটাও প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস বুটিক্সের। এই ড্রেসটা মিনিমাম হচ্ছে আপনার প্রাইস আছে 850 থেকে 900 টাকা। হ্যাঁ, আপনার কাপড় ধরে যে কেউ এই দামে নিয়ে যাবে, ঠিক আছে? তো কাপড়টা এত ভালো, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে, এটা একদম কেনা দামে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, আপনার সবচেয়ে আরামদায়ক কাপড় হবে। সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। এই ধরনের ড্রেস আপনার হচ্ছে মার্কেট থেকে কিনতে গেলে কাপড় ধরে যে কেউ হচ্ছে 1500 টাকা 1400 টাকা দিয়ে নিয়ে আসবেন, কারণ এগুলো এই প্রাইসে সেল হয়। হ্যাঁ, তো এটার প্রাইসও থাকছে মাত্র 850।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। তো আপনারা হচ্ছে নির্ভয় অর্ডার করবেন, এটা আমার নিজের চ্যানেল, নির্ভয় অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনাদের 300 টাকা মেরে খেয়ে আমি ছাড়াই যাব না। একটা চ্যানেল তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, তো এখানে শুধু আমার ভিডিও কিন্তু পান আপনারা, এটা আমার নিজের চ্যানেল, তো নির্ভয় হচ্ছে অর্ডার করবেন। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা, একদম কিনা দামে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নিন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, আরেকটি কালারের মধ্যে, পুরোটাতে দেখেন কিভাবে হচ্ছে প্রিন্টটা করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র 850। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে মাত্র 800। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে কাজ এবং নিচের দিকে অনেক সুন্দর কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা ওড়নাটা হবে নামাজ ওড়নার মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।